এই ভিডিওটি শুধুমাত্র বিনোদন, শিক্ষা ও তথ্য সম্প্রচারের উদ্দেশ্যেই তৈরি। এই ভিডিওতে ব্যবহৃত তথ্য ও চিত্রগুলি বিভিন্ন চ্যানেলের বিশ্বস্ত উৎস থেকে নেওয়া। এখানে ব্যবহৃত তথ্যাবলী ও চিত্রসমূহের সমস্ত কৃতিত্ব সেই মূল উৎসেরই প্রাপ্য। আপনাদের যদি কোনো প্রশ্ন বা আপত্তি থাকে তাহলে নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।
5, 4, 3, 2, 1, 0. All L4 generating nominal thrust S139 motor.
Seconds of the GSLV F6 mission, the defining role of GSLV in beautiful silver brightening the Sriharikota sky.
Yes, you just saw the successful ignition of all four L4 and 4 boosters S39 and the liftoff of GSLV F-16 from the second launch pad and it heading towards its destination.
উত্তরাখণ্ডে দুর্ঘটনাগ্রস্ত সেনা জওয়ানদের বাস কর্ণপ্রয়াগে বদ্রীনাথ হাইওয়েতে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল বাস। 7 জন সেনা জওয়ান জখম হয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। তাদের হাসপাতালে ভর্তি করানো হয়েছে। বেসরকারি সংস্থার বাসে যোশীমঠ থেকে রায়ওয়ালা যাচ্ছিলেন সেনা জওয়ানেরা এবং সেখানে দুর্ঘটনার কবলে পড়ে সেনা জওয়ানদের এই বাস। 7 জন সেনা জওয়ান জখম হয়েছেন। কর্ণপ্রয়াগে বদ্রীনাথ হাইওয়েতে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় বাস। জখম সেনা জওয়ানদের হাসপাতালে ভর্তি করানো হয়েছে। জানা যাচ্ছে বেসরকারি সংস্থার বাসে যোশীমঠ থেকে রায়ওয়ালা যাচ্ছিলেন সেনা জওয়ানেরা।
ভারত বাংলাদেশ দুই দেশেই ভোটার কার্ড ক্যানিং এ গ্রেপ্তার এক বাংলাদেশি। ক্যানিং এর ইটখোলা পঞ্চায়েতের মধুখালী ভান্ডারীপাড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের কাছ থেকে ভারত ও বাংলাদেশ এই দুই দেশেরই ভোটার কার্ড উদ্ধার করা হয়েছে। বাংলাদেশের ভোটার কার্ডে নাম রয়েছে আকবর আলী গাজী আর ভারতে নাম আকবর মোল্লা। ধৃতের বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা থানা এলাকায়, এরকমই পুলিশ দাবি করছে। 15 থেকে 16 বছর ধরে ক্যানিং এর মধুখালী ভান্ডারীপাড়ায় থাকতেন ধৃত, এরকমই সূত্রের খবর। কিভাবে ভারতীয় ভোটার কার্ড পেলেন তা খতিয়ে দেখছে ক্যানিং থানার পুলিশ। বাবা ঠাকুরদা ক্যানিং এর মধুখালীতে থাকতেন, ধৃত এরকমই দাবি করছে। বাবার নামে 1956 সালের দলিল দেখিয়ে নথি বানিয়েছেন দাবি ধৃতের।
আজকে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমরা তো 2024-এ আমরা কথা দিয়েছিলাম, মানে যেটা আমরা সবাই জানি, এবং সেই কাজটার মধ্যে 500 কোটি টাকা স্যাংশনও হয়েছে এবং অনেকগুলো সুইচ গেট রিপেয়ারের কাজ চলছে, অনেকগুলো হয়ে গেছে, 90% কাজ, অনেকগুলো বাকি আছে, যেগুলো আমার মনে হয় এই মাসের মধ্যে শেষ হয়ে যাবে, যেটা আমাদের ফার্স্ট ফেজের কাজগুলো ছিল। যেটা মেজর কাজ ছিল সেটা হচ্ছে ল্যান্ড অ্যাকুইজিশনের কাজ। যতটা কম ল্যান্ড লাগে, যতটা কম শিফটমেন্ট হয়, অনেকগুলো মার্কেট, অনেকগুলো বাড়ি তাদেরকে শিফট করতে হতো, তো এটা সিএম ম্যাডাম দেখেছেন এবং নির্দেশ দিয়েছেন নতুন ডিজাইন করতে। এবারে নতুন ডিজাইনে যেটা হচ্ছে কি আমাদের 40% কম ল্যান্ড লাগবে। এই পুরো ঘাটাল মাস্টার প্ল্যানটা কোনো সরকারের জন্য না, মানুষের জন্য। মানুষ যেন শান্তিতে থাকতে পারে। আমরা কারো জোর করে ল্যান্ড নিতে চাইছি না, যেই হোক না কেন। আমার মনে হয় 1 মাস 2 মাসের মধ্যে ডিজাইন রেডি হয়ে যাবে, তারপরে অ্যাপ্রুভালে যাবে, তারপরে ডিপিআর তৈরি হবে, যেটা প্রসেস। এই বন্যার মধ্যে তখন মানুষ 19শে জুন থেকে জলের মধ্যে আছে, 1.5 মাস হয়ে গেল, মানে জল কমছেই না, বৃষ্টি কমছেই না, এবং ডিভিসি যেভাবে জল ছাড়ছে, নতুন প্ল্যান, যেটা প্ল্যানটার নাম হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান, সেটা।
प्रधानमंत्री 1 घंटा 42 मिनट बोले, जिसमें 15 बार उन्होंने नेहरू जी का नाम लिया, 50 बार कांग्रेस का नाम लिया, लेकिन डोनाल्ड ट्रंप का नाम वो एक बार भी नहीं ले पाए, चीन का नाम वो एक बार भी नहीं ले पाए। और उनकी स्पीच से पहले ही राहुल जी ने उनको ललकार के कहा था कि अगर दम है, अगर इंदिरा जी की भी आधी हिम्मत है आप में, तो आप आइए और बोलिए कि ट्रंप झूठ बोल रहे हैं। वो तो 29 बार बोल चुके हैं कि सीज फायर कराया, अभी भी बोल चुके हैं, लेकिन उन्होंने ऐसा नहीं कर पाई, वो उधर उधर की जलेबी बनाते रहे। जहां तक चीन की बात है, हमारे सेना के प्रमुख, हमारे शूरवीर कह रहे हैं हम पाकिस्तान से नहीं, हम तो असल में चीन से लड़ रहे थे, पाकिस्तान तो सिर्फ फ्रंट था। उस पर भी मोदी जी कुछ नहीं कह पाए, एक बार चीन का नाम नहीं ले पाए। मोदी जी चीन से, ट्रंप से, पाकिस्तान से घबराते क्यों हैं? अरे 140 करोड़ लोगों का देश आपके साथ खड़ा, आप किस बात के लिए घबराते हैं? ये मेरा पहली बात है। दूसरी बात, तो चैलेंज एक्सेप्ट नहीं कर पाए मोदी जी, फेल हो गए चैलेंज एक्सेप्ट करने पे। दूसरी बड़ी बात यह है कि जितने भी लोगों ने बोला, सत्ता पक्ष से, विपक्ष से, विपक्ष की एक ही बात थी, पहलगाम का आतंकी हमला हुआ है, जवाबदेही किसकी है?
सर, मैं उनको कहना चाहता हूं, वो कान खोल के सुन लें कि 22 अप्रैल से 16 जून तक एक भी फोन कॉल प्रेसिडेंट ट्रंप और प्राइम मिनिस्टर मोदी के बीच में नहीं।